পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির রাজ্য কমিটির ডাকে কনভেনশন রবিবার অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি জেলা দপ্তরে। কনভেনশনে রাজ্য সম্পাদক সুখরঞ্জন দে এবং অন্যান্য রাজ্য কমিটির নেতৃত্ববৃন্দ সভায় উপস্থিত ছিলেন। এছাড়াও দার্জিলিং জেলা দপ্তরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরের এই চারটি জেলার নেতৃত্ব আলোচনায় অংশগ্রহণ করেন। এই সভায় কনভেনশনের কাজ পরিচালনা করেন সমিতির প্রবীণ নেতৃত্ব গিরিন ঝা। কনভেনশনের সমিতির জেলায় জেলায় সাংগঠনিক পরিস্থিতি, চতুর্থ রাজ্য সম্মেলন, সংগঠন, সদস্য সংগ্রহ, আন্দোলন সংগ্রামের বিষয়ে আলোচনা করা হয়। রাজ্য সম্পাদক সুখরঞ্জন দে মহাশয়ের উত্থাপিত প্রতিবেদনের উপর বিভিন্ন জেলার নেতৃত্বে আলোচনা করেন। রাজ্যের বিভিন্ন জেলার বস্তিতে বস্তিতে বস্তি সংগঠন গড়ে তুলবার প্রস্তুতি গ্রহণ করবার জন্য কর্মসূচি নেওয়া হয়। সভার শেষেই তুষার দাস স্বরচিত কবিতা সভায় পাঠ করেন। বস্তিতে বসবাসকারী যে ছবি উঠে এলো আপনাদের সামনে। দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি, আমাদের টিভি।
ঠিক আছে, রাজ্যের বস্তিবাসীদের অন্যতম সংগঠন পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক সুখরঞ্জন দে।
আজ কি হলো জলপাইগুড়িতে?
আজকে সংগঠনের উত্তরবঙ্গের চারটি জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলার সঙ্গে যুক্ত রাজ্য কমিটির সদস্য এবং জেলার নেতৃস্থানীয় সদস্যদের নিয়ে বর্ধিত রাজ্য কমিটির বর্ধিত সভা হয় জলপাইগুড়ি শহরে। আজকে আমাদের উদ্দেশ্য যে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে শহরে এবং শহর সংলগ্ন সেন্সাস টাউনগুলোতে শ্রমজীবী গরিব মানুষ যারা বসবাস করেন তাদের বাসস্থান, রুটি রুজি সহ যে সমস্যাগুলো, সেই সমস্যা নিয়ে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে বস্তি ভিত্তিক বস্তি কমিটি গঠনের উদ্দেশ্য নিয়েই হলো আজকের এই সভা। আগামী জুলাই আগস্ট মাসেতে 2025 সালের যে রাজ্য সম্মেলন হবে, সে রাজ্য সম্মেলনের প্রস্তুতিতে সমস্ত স্তরে একদম বস্তি ভিত্তিক বস্তি স্তর থেকে শহর অঞ্চল জুড়ে জেলা ধরে হলো আমাদের হলো সংগঠন গড়ে তোলাই হলো লক্ষ্য।
কি কি বস্তিবাসীদের কি কি সমস্যা?
বস্তিবাসীদের যে নির্দিষ্টভাবে যে বাসস্থানের যে চাহিদা, আমরা আমাদের সংগঠন থেকে মনে করি যে বস্তিবাসীদের একটা বড় অংশের যাদের বাসস্থানের যে নিরাপদ সত্ত্ব যে পাট্টা, জমির পাট্টা বা দলিল তা নেই। যারা রেলের বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের জমিতে বসবাস করে, এরকম বসবাসকারী মানুষদের উচ্ছেদ করার পরিকল্পনা কেন্দ্র এবং রাজ্য সরকার উন্নয়নের নামেতে করবার চেষ্টা করছে। তার বিরুদ্ধে জনমত গঠন এবং তার পাট্টার দাবিতে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যেই হলো আমাদের লড়াই চলছে। দীর্ঘ লড়াই চলছে, এখনও লড়াই জারি আছে। উচ্ছেদের চক্রান্ত এখনও বন্ধ হয়নি। সবার জন্য বাসস্থান, পাকা বাড়ি, যা কেন্দ্রের মোদী সরকার ঘোষণা করেছিল, কিংবা রাজ্য সরকার যে জমির পাকা বাড়ি করার যে প্রতিশ্রুতি দিয়েছিল, আজও গরিব মানুষ পায়নি, কারণ তাদের কোনো পাট্টা নেই বলে। আবাসের ক্ষেত্রে তারা পায়নি। এরকম দেখা গেছে যার বাড়ি আছে সে একাধিক বাড়ি পেয়েছে, কিন্তু গরিব মানুষ শহরে থাকেন, এরকম বাড়ি তারা পাননি। সেক্ষেত্রে অনেকটাই হলো স্বজন পোষণ হয়েছে, দুর্নীতি হয়েছে আমরা মনে করি। তাই এই আন্দোলনটা আমাদের এই দাবি হিসেবেতে লড়াই আমাদের জারি আছে।